গাড়ি গুড়ি নাই রাস্তায়, খুব ইমার্জেন্সি, যাইতে হইব। ওই একটা গাড়ি আইতেছে। আঙ্কেল আঙ্কেল আমার একটু তাড়া আছে, সামনে আগা দেওয়া যায়, লিফট দেওয়া যায়?
লিফট দেওয়া যায় যেদিনকাল পড়ছে তো রিস্ক লিফট দেওয়া
আর আঙ্কেল আমি কি সবাইকে এক একটু ইমার্জেন্সি আছে, একটু নিয়ে যান।
ইমার্জেন্সি।
এই সামনেই।
যেদিনকাল পড়ছে চুরি ডাকাতি আমার ভয় লাগছে তো,
না আঙ্কেল সমস্যা নাই,
সমস্যা নাই,
এই বেশি ভিতরে
খুব ইমার্জেন্সি।
ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠেন। এদিকে এদিকে
এই জায়গায় আঙ্কেল।
আমার কোন কোন জায়গায় আনলা আমারে?
না না আঙ্কেল এই জায়গায়, এই জায়গায় বুঝবেন।
হ্যাঁ, এটা কোন জায়গায় আনলা?
ওই আমার বাহিনী করে আয় ধর, এই আঙ্কেল তুমি করা।
কি কি অবস্থা? কই আনলেন?
হ্যাঁ,
ভালো তো মুরগি ডারে তুমি পরে পাঠাই দে।
বন্ধু তোর মানাইছে, তোর মানাইছে চশমাটা।
এই বাইকের চাবি গেল, বাইকে লো।
চাবি লইছি, চাবি লইছি। নামেন নামেন, গাড়িতে নামেন।
ঘরে ঢুকে আসেন ঘরে ঢুকে আসেন, ঘরে ঢুকে।
ঘুরি নাই।
মানি ব্যাগ, মানি ব্যাগ, ওই বেটা মানি ব্যাগ আর
দেইস আঙ্কেল সাবধানে সাবধানে
মোবাইল মানি
মোবাইল।
দেইস।
ব্যাগ দেন মিয়া, মোবাইল মানি ব্যাগ নাই?
এ কি অবস্থা?
এক্সট্রা না, এক্সট্রা এক্সট্রা করেন।
আমি তো এটাই বলছিলাম,
না না না, এক্সট্রা নামেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মানি ব্যাগ দেন, মানি ব্যাগ দেন, মানি ব্যাগ দেন
দেখো যে আমার কি বিপদে পড়লাম।
মানি ব্যাগ দেন, মানি ব্যাগ দিয়ে না।
তাড়াতাড়ি।
এ মানি ব্যাগ বাইর করেন।
এবারে বাস না বাড়ি বুড়ি বাস
মানে একবার
হ্যাঁ হেই মিয়া, কোথায় বাইর করেন?
না গা।
বাইর করেন না কিন্নিকে
ওটা দেন
দেখ দি দেখ দি, খাইতে পারো দেন।
বাড়ি দিয়ে বাইর করলাম।
ও ভালোই আছে, ওটা দেবো। রাখ তোর কাছে রাখ।
আমার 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 গাড়িটা
গাড়ি নিয়ে।
হ্যাঁ, আমার গাড়ি চিন্তা করেন, গাড়ি নেবেন না
আরে কয় কি এ কি
গাড়ি
যান নেবেন?
আবিলাবি কথা,
চিন্তা করে আবার।
গাড়ি না যান, কোনটা নেবেন?
ওই লোকটা তো খুব খারাপ।
গাড়ি না জান হে কয় শুরু রাখো।
এবার টানা হ্যালো, আমরা ধর, এবার আমার উঠে নিয়ে যা।
এই গাড়ি নিয়ে ওই লোকটা কি লাগে তোমাদের? কি
কোন লোক লোক এটা ধর, এটা ধর।
আমাকে ডর মিয়া, কি কথা বল দেখ।
ওরে আমাকে বস ওরে।
বস? আমার কি হলো?
এ মিয়া নড়বেন না। কি কেমন ঠেহে
আমার গাড়ি গেল কোথায়?
হাওয়ায় উড়ে গেছে তাহেন মিয়া যাই গে।
কি অবস্থা? এইরকম লোক বিশ্বাস করলাম, ফেসে এত ভালো মনে হইলো, ভদ্রলোক মনে হইলো। এই ভদ্রলোকের মুখোশে যে এই ডাকাতি ভণ্ডামি আছে। আমার গাড়ি, লাখ টাকার গাড়ি, আমার মানিব্যাগ। প্রিয় দর্শক, আজকাল যে দিন পড়েছে আমাদের দেশে চুরি ডাকাতি, হ্যাঁ, তো কেউ যদি এভাবে লিফট চায়, হুম, আপনি খুব ভালোভাবে যাচাই বাছাই করে তারপর তাকে লিফট দেবেন। যদি পারেন লিফট না দেওয়াই উত্তম। হ্যাঁ, এভাবেই কিন্তু আমাদের দেশে বর্তমানে কারো অটো নিয়ে যাচ্ছে, কারো মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এরকম চুরি ডাকাতি ছিনতাই অনেক বেড়ে গেছে। তো খুব সাবধান থাকবেন। এই ভিডিওটি আপনাদের সতর্কতার জন্য করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.